ল'ড়াই তো কোনোদিন করেনি, আমরা ল'ড়াই করে মমতা ব্যানার্জীকে মুখ্যমন্ত্রী করেছি। ল'ড়াই করা আগে জানতে হবে, দু হাজার এগারো সালে আমরা সব করে দেওয়ার পর এখন চলে এসেছে। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর।
ল'ড়াই তো কোনোদিন করেনি, আমরা ল'ড়াই করে মমতা ব্যানার্জীকে মুখ্যমন্ত্রী করেছি। ল'ড়াই করা জানতে হবে। হত কাটবো আমরা, কই খেয়েছো তুমি? এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু হাজার পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে। এইসব হবে, কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট প্রোডাক্ট, আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও এইসব করবে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দুই সালে তো এসআইআর হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন।
suvenduadhikari তিনি বলছেন যে আমরা ন্যাচারাল, আমরা ল'ড়াই করতে জানি। এখন থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বা বাজ পড়ে গেলে এই একই কথা বলবে ওরা। কার্যত এবার একযোগে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। পাশাপাশি তিনি আরো বলছেন বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারোর সমস্যা হচ্ছে না, শুধু এদের সমস্যা হচ্ছে, খোঁচা বিরোধী দলনেতার। তিনি এদিন বলছে আমরা ল'ড়াই করে মমতা ব্যানার্জীকে মুখ্যমন্ত্রী করেছি, ল'ড়াই করা আগে জানতে হবে, ল'ড়াই তো এরা কোনোদিন করেইনি। দু হাজার এগারো সালে আমরা সব করে দেওয়ার পর চলে এসেছো। মুখ্যমন্ত্রীকে নিশানা শুভেন্দু অধিকারীর। পাশাপাশি এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করতে ছাড়েননি বিরোধী দলনেতা। তিনি বলছেন এখন থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বা বাজ পড়লে এই একই কথা বলবে ওরা, এমনই মন্তব্য শুভেন্দু অধিকারীর। বারোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হচ্ছে, কারোর সমস্যা হচ্ছে না, শুধু এদেরই সমস্যা হচ্ছে। এবার একযোগে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শুভেন্দু অধিকারীর। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী কি বলেছেন।
ল'ড়াই তো কোনোদিন করেনি, আমরা ল'ড়াই করে মমতা ব্যানার্জীকে মুখ্যমন্ত্রী করেছি। ল'ড়াই করা জানতে হবে। হত কাটবো আমরা, কই খেয়েছো তুমি? এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু হাজার পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে। এইসব হবে, কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট প্রোডাক্ট, আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও এসব করবে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দুই সালে তো এসআইআর হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন।
আমরা ল'ড়াই করে মমতা ব্যানার্জীকে মুখ্যমন্ত্রী করেছি, ল'ড়াই করা আগে যাত্রা হবে। দু হাজার এগারো সালে আমরা সব করে দেওয়ার পর চলে এসেছে। এখন এসআইআর সব রাজ্যে হচ্ছে, কিন্তু কারোর কোনো সমস্যা হচ্ছে না, শুধু এদেরই সমস্যা হচ্ছে। এখন বাজ পড়লেও এখন এরা একই কথা বলবে। কার্যত এবার মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একযোগে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুটা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.